ربنا أخرجنا منها فإن عدنا فإنا ظالمون. قال اخسئوا فيها ولا تكلمون.
একশো তেইশটি দেশের প্রতিযোগীদেরকে নিয়ে হিফজুল কুরআন প্রতিযোগিতা মসজিদুল হারামে অনুষ্ঠিত হয়েছে প্রায় দুই সপ্তাহ ব্যাপী। গত রাতের আগের রাতে এই মক্কার মসজিদুল হারামে পুরস্কৃত করা হয়েছে বিজয়ীদেরকে। এই একশো তেইশটি দেশের প্রতিযোগীদেরকে নিয়ে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, সেই প্রতিযোগিতায় হাফেজ মুয়াজ মাহমুদ সারা পৃথিবীকে পরাজিত করে প্রথম স্থান অধিকার করেছে। এখনই আমরা হাফেজ মুয়াজ মাহমুদের কাছ থেকে তেলাওয়াত শুনব, এরপরে ইনশাআল্লাহ আমরা খুতবার দিকে চলে যাব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون. فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم فأولئك خسروا أنفسهم في جهنم خالدون. تلفح وجوههم النار وهم فيها كالحون. ألم تكن آياتي تتلى عليكم فكنتم بها تكذبون؟ قالوا ربنا غلبت علينا شقوتنا وكنا قوما ضالين. ربنا أخرجنا منها فإن عدنا فإنا ظالمون. قال اخسئوا فيها ولا تكلمون. قال اخسئوا فيها ولا تكلمون. إنه كان فريق من عبادي يقولون ربنا آمنا فاغفر لنا وارحمنا فاغفر لنا وارحمنا وأنت خير الراحمين. صدق الله مولانا العظيم.
মুসলিম উম্মার প্রাণকেন্দ্র মক্কাতুল মুকাররমা, সেই মক্কাতুল মুকাররমা প্রায় একশো তেইশটি দেশকে নিয়ে, একশো তেইশটি দেশের প্রতিযোগীদেরকে নিয়ে হিফজুল কুরআন প্রতিযোগিতা মসজিদুল হারামে অনুষ্ঠিত হয়েছে প্রায় দুই সপ্তাহ ব্যাপী। গত রাতের আগের রাতে এই মক্কার মসজিদুল হারামে পুরস্কৃত করা হয়েছে বিজয়ীদেরকে। এই একশো তেইশটি দেশের প্রতিযোগীদেরকে নিয়ে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, সেই প্রতিযোগিতায় বাংলাদেশ থেকে দুটো ছেলে অংশগ্রহণ করেছে, প্রতিনিধিত্ব করেছে এবং আমাদের মসজিদের তারাবির নামাজে আমাদেরকে প্রায় কয়েকটি বছর তেলাওয়াত শোনাচ্ছে হাফেজ মুয়াজ মাহমুদ। আলেম হওয়ার কাছাকাছি প্রায় এ হাফেজ মুয়াজ মাহমুদ সারা পৃথিবীকে পরাজিত করে প্রথম স্থান অধিকার করেছে। আমরা রমজানে তো তেলাওয়াত শুনি, কি আশ্চর্য বিষয়। আমি ওদিন লক্ষ্য করছিলাম শেখ সুদাই, শেখ মাহের, শেখ বান্দর বারিনা, শেখ জুহানি, শেখ তাওসারি, সবার উপস্থিতিতে যাদের তেলাওয়াতের মুগ্ধতা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, যাদেরকে অনুকরণ করে সারা পৃথিবী তেলাওয়াত শিখে, তাদের সামনে থেকে, সে আরবদের সামনে থেকে, ওহী যেখানে অবতীর্ণ হয়েছে সেখান থেকে আমাদের ছেলেরা, বিশেষ করে আমাদের মসজিদের একটা বড় আল্লাহ শুকরিয়া আদায় করার বিষয় যে আমাদের মসজিদে তারাবি পড়ান। আর আমার জন্য আরো আল্লাহ শুকরিয়া বেশি আদায় করতে হবে, কারণ আমার প্রতিষ্ঠিত মাদ্রাসায় শুরু থেকে এ পর্যন্ত পড়ালেখা করেছে আলহামদুলিল্লাহ, আমার মিরপুরের মাদ্রাসায়।
মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামী ঢাকা, বিশ্বমানের হাফেজ ও আলেম গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।